আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে রিল নিয়ে চলে আসলাম পিআর। এই রিলটা সাত হাজার মডেল। এই রিলটার আমি এর আগে রিভিউ দিছি এবং ঈদের একটা অফার ছিল, অফারে সেল করছি। তো যাই হোক, এখন আমাদের অফারটা এখন নাই, তবে এই প্রোডাক্টের এখন বর্তমান রেট কত আপনারা অবশ্যই জানার দরকার আছে। আর অবশ্যই যারা মানে নিতে চান বা নিতে চাচ্ছেন বা অনেকে জানেন না এই রিলের বিষয়ে, তারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর এটার কিন্তু মানে মার্কেটে ভাই সামনে আসবে, মানে যখন আসবে প্রচুর রেট বাড়বে রিলটার। মানে অলরেডি আমাদের কিন্তু ইম্পোর্টার বলে দিছে যে রিলটার দাম বাড়বে, প্লাস হচ্ছে মার্কেটে এটা কিন্তু বাড়বে। যারা অনেকে জানে না তারা দেখা যাচ্ছে রিলটার বিষয়ে পরবর্তীতে ধরা খাবে, এই হচ্ছে বিষয়। কারণ অনেকে নিতে চাচ্ছে, ভাবছে যে পরে নেবো পরে নেবো, দেখা যাচ্ছে পরে নিতে যেয়ে তখন বলবেন সানি ভাই দাম কেন বেশি। তো আনুমানিক দুশো টাকার মতন দাম বাড়বে রিলটার, দুইশো থেকে তিনশো টাকার মতন বাড়তে পারে। তো অবশ্যই আবার হচ্ছে কিছু কমও বাড়তে পারে, এটা কোনো বিষয় না, তবে দুই থেকে তিনশো টাকার মধ্যেই ইনশাল্লাহ বাড়তে পারে। এটা কিন্তু আমাদের ঈদের একটা অফার ছিল, অফারটা আমি বলবো না, আপনারা ভিডিওটা দেখে আসবেন, সে অফারে কিন্তু এখন পাবেনও না। তো এখন আমাদের এই রিলটার মার্কেট রেট হচ্ছে আঠারোশো টাকা আছে, অনলি আঠারোশো টাকা। আর গাড়ি ভাড়াটা আলাদা, গাড়ি ভাড়া আসবে হচ্ছে একশো পঞ্চাশ টাকার মতো। তো টোটাল উনিশশো পঞ্চাশ টাকার রিলটার হচ্ছে এখন আমাদের সেলিং রেট, গাড়ি ভাড়া সহ। যদি একের অধিক নেন তাহলে গাড়ি ভাড়া কিন্তু একটাই পড়বে দেড়শো টাকা, বাকিগুলোর গাড়ি ভাড়া এক প্যাকেটিংয়ে চলে যাবে। তখন আপনার প্রোডাক্টের রেট অনলি আঠারোশো টাকায় আসবে। সাত হাজার মডেল। যারা নদীতে দুই কাটা তিন কাটা খেলতে চান তারাও কিন্তু চাইলে এটা নর্মালি নিতে পারেন, কারণ সুতা প্রচুর আটে, বাট ওয়েটটা অতটা বেশি না, আর স্মুথনেসটা খুবই সুন্দর। আর এটার হচ্ছে ড্রাগ পাওয়ার সামনে, তারটাও সামনে, এবং রিলের হচ্ছে মানে যেই ইয়াটা লকটা খুবই স্মুথ লক, আপনারা খুব সহজে কিন্তু ইজিভাবে আপ ডাউন করতে পারবেন। আর রিলের যে শব্দটা যদি আমি বলি, শব্দটা কেমন, ও ভাই সেই সেই শব্দ, এই তো। আর রিলের বিষয় যদি বলেন যে সানি ভাই আপনি কি ডিটেলস এটা হচ্ছে রিভিউ দিলেন, তো অবশ্যই বলি এই রিলটা হচ্ছে আমি নিজে ইউজ করি তিন চার হাজার এবং পাঁচ হাজার, আমি এর আগে রিভিউ দিচ্ছি। আর আমার দোকানে প্রত্যেকটা মেশিনের মধ্যে নাইনটি পার্সেন্ট মেশিনই আমি ইউজ করে থাকি, আমি, আমার আব্বু, আমার ভাই, এই হচ্ছে বিষয়। তো ব্যবহার করার পরে আমি রিভিউ দিই, যেটা খারাপ সেটা কিন্তু আমি নেক্সটে আনি না, এটা হয়তো আপনারা ভালো করে জানেন, আর যেটা খারাপ সেটা আমি বলে দিই। তো যাক, এই রিলটা আপনারা নিতে পারেন, এবং হচ্ছে দুই কাটা তিন কাটা এবং হচ্ছে বড় বড় পুকুরে, এটা দশ বিঘা চল্লিশ বিঘা পুকুরে আপনারা কিন্তু লংয়ে এই রিলটা দিয়ে ইজিভাবে খেলতে পারবেন। কম বাজেটের মধ্যে বেস্ট একটা রিল হবে এটা। এটা হচ্ছে পঞ্চাশ এমএম সুতো একশো চল্লিশ মিটার মতো আটে, পঁয়তাল্লিশ একশো পঁচাত্তর, আর কই গেল আর একটা হচ্ছে চল্লিশ এমএম আটে দুইশো বিশ মিটারের মতো। তো ইজিভাবে আপনারা আটত্রিশ বা পঁয়ত্রিশ এমএম সুতা তিনশো মিটারের মতন ইউজ করে ইনশাল্লাহ এটা লংয়ে কিন্তু ইজিভাবে খেলতে পারবেন। আর এটা হচ্ছে ড্রাগ পাওয়ার কত অনেকে জিজ্ঞেস করতে পারেন, তো এগুলোর কোনো ড্রাগ পাওয়ার দেওয়া থাকে না, এগুলো হচ্ছে চায়না রিল। আর হচ্ছে প্রত্যেকটা কোম্পানি একটা করে মানে নির্ধারিত একটা সিস্টেম থাকে, হয়তো বা তারা দেয় না। এটা বল বিয়ারিং বারো প্লাস, তো ভাই বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, এটা যদি বল বিয়ারিং পাঁচও থাকতো তা বলতাম ভাই খুবই অস্থির, কারণ বল বিয়ারিংটা আসলে আমরা বুঝতে পারি না, দেওয়া থাকে তাই। যদি আমি বলি যে না খুবই ভালো এসে এটা রং বলা হবে, কারণ টিকার একটা রিলে দেওয়া থাকে পাঁচ ছয় বল বিয়ারিং, এর চেয়ে বেশি দামি, কিন্তু এই রিলে কেন দেওয়া থাকে বারো, দাম কম। তো এটা অনেকে ভাববেন যে ভাই কোম্পানি হয়তো দিচ্ছে, কিন্তু না, বিষয় হচ্ছে বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, এর মধ্যে ওদের যে সিস্টেম থাকে তারা এটা এখানে বল বিয়ারিংটা করে দেয় বা অনেক টাইমে লেখা থাকে এই। কিন্তু প্রোডাক্টে যদি মেন বিষয়টা প্রোডাক্টে দেখবেন গ্রিপ, এই তো কোনো ফলস আসবে না, ঠিক আছে, একদম প্রপারলি গ্রিপ আসবে। এটা রাইট হ্যান্ডেল লেফট হ্যান্ডেল করতে পারেন। আর আমার হচ্ছে প্রোডাক্টটা যারা নিছে আল্লাহর রহমতে সবাই ভালো ফিডব্যাক দিছে। আর যারা এখনও কমেন্ট করেন নাই বা রিভিউ দেন নাই অবশ্যই রিভিউগুলো দিবেন। আমি আপনাদের কাছে রিভিউ চাই না, তবে আজকে চাইলাম। এই ভিডিওটা যারা প্রোডাক্টটা নিছেন আর তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন রিলটার ক্যাপাসিটি কেমন। এখন আসবে রেট আঠারোশো টাকা, আর হচ্ছে গাড়ি ভাড়া আসবে দেড়শো টাকার মতো। সাত হাজার মডেল স্টক শেষ। আর ইনশাল্লাহ আর এক মাস এক মাস বা পনেরো দিন পর শিওর না, আমার স্টক শেষ হলে সামনে স্টক থেকে রেট বাড়বে, ঠিক আছে। রেট বাড়বে বলতে দুই হাজার টাকার কাছাকাছি চলে যাবে। তো আপনারা ইজিভাবে কিন্তু এটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে হোম ডেলিভারি। প্রোডাক্টটা খুবই স্ট্রং এবং সুন্দর। আর একটা বিষয় দেখাই দিই, এটা হচ্ছে পাঁচশো মডেল কিন্তু আমার কাছে বেশি নাই, আমার কাছে তিন পিস মনে হয় আছে, শেষ, পাঁচশোটা শেষ। তা আমি মানে কার্টুনের মধ্যে পাইছিলাম, ছিল, আমি জানতাম না যে পাঁচশো মডেল ছিল। অনেকে ফোন দিচ্ছিল, আমি অর্ডারটা নিতে পারি নাই। তো এই বিষয়ে পাঁচশো মডেল ভাই আর তিন পিস আছে, যারা দেখছিলেন যে সানি ভাই পাঁচশো নেবো পাঁচশো নেবো, আনেন আনেন, তো এই বিষয়ে পাঁচশো মডেলটা এখন আমার হাতে আছে, তো অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর এই রিলটা আপনারা নিতে পারেন। আর আমাদের অর্ডার বুকিং হবে শুক্র শনিবারের মধ্যে, কিছুদিন অর্ডার বুকিং থাকবে না, তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।